আপনি দেখছেন Padma news twenty four dot কমের রাত সাড়ে আটটার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Mobina Mim. Facebook dot com slash Padma news twenty four page follow করে আমাদের সাথেই থাকুন। জাতীয় সঙ্গীত পরিবর্তন নিয়ে ভাবা হচ্ছে না জানিয়ে ধর্ম উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন বলেন, বিতর্ক সৃষ্টি করে এমন কিছু অন্তর্বর্তী সরকার করবে না। প্রতিবেশী দেশ হিসেবে ভারতের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক চান। বাংলাদেশ ক্রিকেট দলের ওপর ভারতে হামলার খবর শুনছেন। যেহেতু বিসিবি আছে, তারা এ বিষয়ে করণীয় ঠিক করবে। শনিবার সকালে rajshahi র পবা উপজেলায় মডেল মসজিদ পরিদর্শনকালে তিনি এসব কথা বলেন। উপদেষ্টা বলেন, ধর্মীয় উপাসনালয়ে হামলাকারীরা মানবতার শত্রু। মসজিদ, মন্দির, মাজারে হামলা গর্হিত কাজ। প্রচলিত আইনে তাদের বিচার করা হবে। তিনি বলেন, পট পরিবর্তনের পর কিছু সনাতন ধর্মাবলম্বীর বাড়িতে যেমন হামলা হয়েছে, তেমনি মুসলমানদের বাড়িতেও হয়েছে। এটাকে ভিন্নভাবে দেখার কোনো সুযোগ নেই। ছাত্র জনতার আন্দোলনের তোপে গত পাঁচ আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ থেকে পালিয়েছেন শেখ হাসিনা। এতে বিজয় উল্লাস করতে করতে গণভবনে প্রবেশ করে সকল শ্রেণী পেশার মানুষ। এবার সেই গণভবনকে জাদুঘর করার ঘোষণা দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের যুব ও ক্রীড়া এবং কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ ভূঁইয়া। শনিবার সকালে গণভবন পরিদর্শনে যান তিনি। এ সময় তার সঙ্গে ছিলেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম সহ আরও বেশ কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তা। এ সময় আসিফ মাহমুদ জানান, গণভবনকে জাদুঘরে রূপান্তরের লক্ষ্যে প্রাথমিক পর্যায়ে পরিদর্শন করেছে। স্থপতি ও জাদুঘর বিশেষজ্ঞদের নিয়ে কাল রোববারের মধ্যে কমিটি গঠন করা হবে। এর আগে গত বৃহস্পতিবার অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের বৈঠকে বাংলাদেশের প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন গণভবনকে জুলাই গণ অভ্যুত্থান স্মৃতি জাদুঘর করার সিদ্ধান্ত নেওয়া হয়। দুর্নীতি থেকে নিজেদের দূরে রাখতে বিজিবির সদস্যদের প্রতি কঠোর নির্দেশনা দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। শনিবার ঢাকার পিলখানায় বিজিবি সদর দপ্তরের সীমান্ত সম্মেলন কেন্দ্রে বিজিবির ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে বক্তৃতাকালে তিনি এই নির্দেশনা প্রদান করেন। উপদেষ্টা বলেন, দুর্নীতিকে কোনো অবস্থাতেই সহ্য করা হবে না। তিনি বলেন, বিজিবিকে আইন অনুযায়ী কাজ করতে হবে। ফেলানির মতো হত্যাকাণ্ড আর দেখতে চান না উল্লেখ করে বলেন, সীমান্তে পিঠ প্রদর্শন করবেন না, নিজেদের ওপর অর্পিত দায়িত্ব পালন করুন। সীমান্ত সুরক্ষা ও চোরাচালান প্রতিরোধ বিজিবির মূল দায়িত্ব। এ সময় তিনি বিজিবিকে পেশাদারিত্বের সঙ্গে নিজেদের দায়িত্ব পালন করার আহ্বান জানান।
গত পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকার পতনের পর সারা দেশে বিক্ষুব্ধ জনতা বিভিন্ন থানায় অগ্নিসংযোগ ও হামলা চালায়। এরই মধ্যে থানা ও ফাঁড়িতে হামলার পর অস্ত্র গোলাবারুদ লুট করে নেয় দুর্বৃত্তরা। তিন সেপ্টেম্বর ছিল সেই অস্ত্র গোলাবারুদ জমা দেওয়ার শেষ দিন। লুট হওয়া ও অবৈধ অস্ত্র উদ্ধারে অভিযান চালাচ্ছে যৌথ বাহিনী। পুলিশ সদর দপ্তর জানিয়েছে, dhaka সহ সারা দেশে লুট হওয়া বিভিন্ন অস্ত্রের সংখ্যা পাঁচ হাজার আটশো আঠারোটি। এর মধ্যে পাঁচ সেপ্টেম্বর পর্যন্ত উদ্ধার হয়েছে তিন হাজার নয়শো তেত্রিশটি অস্ত্র। তবে রাইফেল, এসএমজি, এলএমজি ও পিস্তল সহ এখনও উদ্ধার করা যায়নি এক হাজার আটশো পঁচাশিটি অস্ত্র। এছাড়া প্রায় তিন লাখ লুট হওয়া গোলাবারুদ এখনও উদ্ধার করা সম্ভব হয়নি। সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা পঁয়ত্রিশ বছর করার দাবিতে ঢাকার শাহবাগে সড়ক অবরোধ করেছে আন্দোলনকারীরা। শনিবার দুপুরে শাহবাগ মোড়ে অবস্থান নেয় চাকরি প্রত্যাশীরা। ফলে শাহবাগ এলাকায় যান চলাচল সম্পূর্ণ বন্ধ হয়ে যায়। আন্দোলনকারীরা বলেন, বিশ্বের প্রায় একশো বাষট্টিটি দেশে চাকরিতে আবেদনের বয়সসীমা কমপক্ষে পঁয়ত্রিশ বছর, তার মধ্যে কিছু দেশে তা উন্মুক্ত। ভারতসহ বিশ্বের উন্নত রাষ্ট্রগুলো অনেক গবেষণা করে চাকরিতে আবেদনের বয়সসীমা আন্তর্জাতিক মানদণ্ড মেনে ন্যূনতম পঁয়ত্রিশ বছর করেছে, কিন্তু বাংলাদেশে তা মাত্র ত্রিশ বছর। এর আগে জাতীয় জাদুঘরের সামনে এ সমাবেশ শুরু করা হয়। সমাবেশে সারা দেশ থেকে চাকরি প্রত্যাশীরা অংশগ্রহণ করছেন। ভারত বাংলাদেশের সার্বভৌমত্ব নয়, আওয়ামী লীগের জমিদারি পুনরুদ্ধারে কাজ করছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। শনিবার সকালে ঢাকার চন্দ্রিমা উদ্যানে নার্সেস অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের একুশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন শেষে তিনি এমন মন্তব্য করেন। রিজভী বলেন, বাংলাদেশ নিয়ে দেশটির প্রতিরক্ষা মন্ত্রীর বক্তব্য উদ্বেগজনক। দুই দেশের অনেক অমীমাংসিত বিষয় থাকলেও ভারতের উচিত বাংলাদেশের সার্বভৌমত্বকে শ্রদ্ধা করা। দেশের জনগণের পক্ষে না থেকে আওয়ামী লীগের সাথে একপাক্ষিক যোগাযোগ রক্ষা করলে জনগণ তা মেনে নেবে না। তিনি জানান, দুই হাজার নয় সালের পিলখানা হত্যাকাণ্ড ছিল দুর্ভিসন্ধিমূলক। এই হত্যাকাণ্ড নিয়ে প্যান্ডোরার বাক্স খুলতে শুরু করেছে। জাতিসংঘ সাধারণ পরিষদের আটাত্তরতম অধিবেশনের প্লেনারিতে সর্বসম্মতিক্রমে প্রতি বছর ছয় জুলাইকে বিশ্ব পল্লী উন্নয়ন দিবস হিসেবে ঘোষণা করে একটি রেজুলেশন গৃহীত হয়েছে। বাংলাদেশের প্রস্তাবিত রেজুলেশনটি বাংলাদেশ, ভারত, নেপাল, পেরু, ফিলিপাইন, থাইল্যান্ডের সমন্বয়ে গঠিত একটি কোর গ্রুপের পক্ষ থেকে উত্থাপন করা হয়। জাতিসংঘের তেতাল্লিশটি সদস্য রাষ্ট্র এই রেজুলেশনটি স্পন্সর করেছে এবং কোনো ভোট ছাড়া জাতিসংঘের সাধারণ পরিষদে সর্বসম্মতিক্রমে এটি গৃহীত হয়। অন্তর্বর্তীকালীন সরকার দেশের দায়িত্ব গ্রহণের পর এটি জাতিসংঘ সাধারণ পরিষদে বাংলাদেশের পেশ করা প্রথম রেজুলেশন, যা সবার জন্য সমান সুযোগ সৃষ্টি ও অভাব দূরীকরণের মাধ্যমে টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা অর্জনে বর্তমান সরকারের প্রতিশ্রুতিরই সমার্থক।
bollywood ভাইজান সালমান খান বেশ কিছুদিন ধরে তিনি অসুস্থ আছেন, এমন খবর bollywood এর একাধিক গণমাধ্যমে এসেছে। এবার জানা গেল তার অসুস্থতার কারণ, তার পাঁজরের হাড় ভেঙে গেছে। বিষয়টি সালমান নিজেই ভারতীয় গণমাধ্যমে নিশ্চিত করেছেন। এনডিটিভির প্রতিবেদনে জানানো হয়েছে, অসুস্থ থাকলেও বিগ বস আঠারো এর অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন সালমান খান। সেখানে তিনি বলেন, তার পাঁজরের দুটো হাড় ভেঙে গেছে। সালমান বর্তমানে তার নতুন সিনেমা সিকান্দার নিয়ে ব্যস্ত সময় পার করছেন। এই সিনেমার শুটিং করতে যেয়ে আঘাত পান bollywood এর ভাইজান। এরপরই আসলো তার পাঁজর ভাঙার খবর। বর্তমানে মুম্বাইয়ে সিনেমার শুটিং চলছে। সিনেমাটির প্রধান চরিত্রে অভিনয় করছেন সালমান খান, আর তার বিপরীতে অভিনয় করছেন রাশমিকা মান্দানা। পাকিস্তান ক্রিকেট দল সম্প্রতি ঘরের মাটিতে বাংলাদেশের বিপক্ষে টেস্ট সিরিজে দুই শূন্য ব্যবধানে হেরে বিশাল সমালোচনার মুখে পড়েছে। তাদের জন্য এই পরাজয় একটি বিচ্ছিন্ন ঘটনা নয়। গত কয়েক মাস ধরে দলটি ধারাবাহিকভাবে খারাপ পারফরমেন্স করে চলেছে, যা ওয়ানডে বিশ্বকাপ দুই হাজার তেইশ থেকে শুরু করে দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ পর্যন্ত বিস্তৃত। সাম্প্রতিক সময়ে পাকিস্তান দলে অনেক পরিবর্তন হয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য হল বাবর আজমকে অধিনায়কত্ব থেকে সরিয়ে কিছুদিন পর আবার তাকে সাদা বলের ক্রিকেটে অধিনায়ক হিসেবে পুনর্বহাল করা। তবে ক্রিকেট পাকিস্তানের প্রতিবেদনে বলা হয়েছে, বাবর আজম আবারও অধিনায়কত্ব হারাতে পারেন এবং তার স্থলাভিষিক্ত হতে পারেন মোহাম্মদ রিজওয়ান। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে Padma news twenty four dot কমের বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত সাড়ে আটটায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four, আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন YouTube dot com slash at the rate Padma news twenty four চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal Padma news twenty four dot com. পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি মুবিন আমিম। ভালো থাকুন, সুস্থ থাকুন।